গ্লোবাল সুপার লীগে বাংলাদেশের Rangpur Riders Champion. সৌম্য সরকারের ঝড়ো ইনিংসে ইতিমধ্যে জিতে গেছে Rangpur Riders ছাপ্পান্ন রানে। সবাইকে অভিনন্দন, অভিনন্দন। শেষ পর্যন্ত সৌম্য সরকার, আফিফ, রিশাদ তারা খেলেছে এবং রংপুর রাইডার্সকে জিতিয়েছে ছাপ্পান্ন রানে। প্রথমে ব্যাট করেছে, একশো আটাত্তর রান করেছে তিন উইকেটে। স্টিভেন টেইলর উনপঞ্চাশ বলে আটষট্টি রান করেছে, চারটা ছক্কা চারটা চার। সৌম্য সরকার ষাটটা চার, পাঁচটা বিশাল বিশাল ছক্কায় চুয়ান্ন বলে ছিয়াশি রান করেছে এবং not out ছিল। সাইফ হাসান চার বলে ছক্কা, নয় বলে দশ রান করেছে। ওয়াইন মাসদেন একশো আটাত্তর, একশো উনআশি রানের টার্গেটে যা করেছে ভিক্টোরিয়া, সেখানে কিন্তু খুব একটা ভালো শুরু করতে পারে নাই। তবে জো ক্লার্ক বাইশ বলে চল্লিশ রানের একটা ধামাকা ইনিংস খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত বাকিরা কিন্তু কিছুই করতে পারে নাই। বলারদের মধ্যে হার হারমিত সিং তিনি তিনটে উইকেট নিয়েছেন, রিশাদ দুইটা, সাইফ হাসান দুইটা, একদম ঝড়ো ইনিংস খেলেছে সৌম্য সরকার, দারুণ। এবং ছাপ্পান্ন রানে জিতে গেছে বাংলাদেশের একটা ফ্রাঞ্চাইজি টিম, জিতে গেল গ্লোবাল সুপার লিগ এবং চ্যাম্পিয়ন হয়ে গেল। অভিনন্দন সবাইকে।